আসসালামু আলাইকুম। বলুন তো আজ চলে আসলাম কোথায়? আজ চলে আসলাম তিনশো ফিট। আর তিনশো ফিটে আমরা এসেছি জলসিড়ি সেন্ট্রাল পার্কে।
হুম,
দেখতেই পাচ্ছেন আজকের বিকালটা কত সুন্দর।
আসছি আসছি, দাঁড়াও।
আর জলসিড়ি সেন্ট্রাল পার্কটা কিন্তু নতুন হয়েছে, দেখতে ভীষণ সুন্দর, বিশাল বড়।
দেখতে এত সুন্দর।
আসলে এইরকম বিকেলে আসলে আসলে পুরাটা দেখে শেষ করা সম্ভব না। তো আমি অর্ধেকটা ভিডিও করতে পেরেছিলাম, অর্ধেকটুকু ঘুরতে পেরেছিলাম। সন্ধ্যা হয়ে গেছিলো, আরেক সাইডে যাওয়া হয়নি। আরেক সাইডের ভিডিও আমি আরেকদিন করব। প্রত্যেকটা সাইড ওরা এত সুন্দর করে সাজিয়েছে। আর এটা কিন্তু আর্মিদের, যার কারণে এটার সাজানো গোছানো পরিবেশ সব কিছু একদম টিপটপ করে করা। আপনাদের দেখলে গেলেই খুব ভাল লাগবে। আর এই ঝর্ণাটা খুব সুন্দর ছিল দেখতে। তো শুক্রবারে শুধু ডিফেন্সে যারা আছে তারাই শুধু যেতে পারে, আর্মি পার্সনরাই শুধু শুক্রবারে তাদের জন্য। কিন্তু আমাদের যেহেতু ভাইয়ার ওইখানে ফ্ল্যাট আছে, যার কারণে জলসিঁড়িতে, যার কারণে আমরা যেতে পেরেছিলাম, আমাদেরকে আটকায়নি। তো ভাইয়া বাচ্চাদের নিয়ে একটু পিকচার তুলছিল। বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার মতো অনেক সুন্দর পরিবেশ। আর বাচ্চাদের অনেকগুলো কিডজোনে ছিল, যেখানে বাচ্চারা খুব মজা করছিল, খেলা করছিল।
ইয়েস,
আর সবচেয়ে বেশি ভাল লাগছে যে
আসো আসো, আবার যাও, আবার যাও।
আর এখানে কিন্তু একদম পরিষ্কার ছিল পরিবেশটা, একদম খুব সুন্দর ছিল। আর কোথাও কোনো আপনি ময়লা পাবেন না।
ও ভয় পেয়েছে।
আর্মিদের যেমন ক্যান্টনমেন্টের ভিতরে গেলে রোডগুলো একদম পরিষ্কার থাকে, কোনো ময়লা থাকে না, কিছু থাকে না। ঠিক ওদের জলসিঁড়ির যে রোডগুলো ঠিক এরকম করে করা, অনেক সুন্দর করে করা। যদিও এখনও কাজ শেষ হয়নি, সব কাজ চলছে। এই তো দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে আসছে। সন্ধ্যার ভিউটা দেখেন, মনে হচ্ছে আমরা দেশের বাইরে আছি কোথাও। তো জলসিঁড়ি থেকে সন্ধ্যায় বের হয়ে আমরা চলে যাচ্ছি তিনশো ফিট একটু খাওয়া দাওয়া করার জন্য। আমরা চলে এসেছি তাহির রেস্টুরেন্টে। এখানের খাবারগুলো কিন্তু বেশ মজা। আমরা নিয়েছিলাম খাসির মাংস, মুরগির মাংস, নিহারি, আর এগুলো হচ্ছে এটাকে বলে নান রুটি। আর এটার নাম হচ্ছে স্টেডিয়াম, বিশাল বড়, যার কারণে এটার নাম স্টেডিয়াম। আর এখানে কালাভুনা নিয়েছিলাম আমরা। তো প্রত্যেকটা খাবার ওদের এত মজা। আর ওদের আরও আছে এখানে ভর্তা, ভাত। এটা আপনি দুপুরে, রাত্রে, সকালের নাস্তা সব কিছুই খেতে পারবেন। আমরা আরেকটা জিনিস দেখলাম যে সন্ধ্যা সাতটা বাজে, এই সময় অনেকে ভাত খাচ্ছে ভর্তা দিয়ে, বিভিন্ন রকমের সবজি, ভর্তা, মাছ, ছোট মাছ। ওদের প্রায় সত্তর আশিটা আইটেম আছে। আমাদের তাইফ তো ভীষণ খুশি, ও কিভাবে খাচ্ছে দেখতেই পাচ্ছেন, ও খুব মজা করে খাচ্ছে, যদিও সে একটা কোনায় খেয়েছে, পুরোটা খেতে পারেনি। তো একে একে প্রত্যেকটা আইটেম আমি ট্রাই করলাম। এখন ট্রাই করছি হচ্ছে দই। দইটা ভীষণ মজা ছিল, খুব ভালো লেগেছে আমার। তো খাওয়া দাওয়া শেষ, এই হচ্ছে টেবিলের অবস্থা। ফুল টেবিলটা একদম জিনিস দিয়ে ভরে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি এখানে কি কি আইটেম ছিল। অনেক অনেক, এগুলো আসলে বলে শেষ করা যাবে না। এগুলো সব ভর্তার আইটেম ছিল। এখানে কালো ভুনা, গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, বট ভুনা, মানে আপনারা এখানে সব পাবেন, কালো ভুনা সব আছে। তারপরে মিষ্টি খাবার ছিল, পুডিং ছিল, পায়েস ছিল, দই ছিল। তো এখানে আসলে ঘুরে আপনারা অনেক মজা পাবেন, আর সন্ধ্যায় গেলে বেশি ভালো লাগবে। তো আমরা এই রেস্টুরেন্ট থেকে বের হয়ে চলে গেলাম একটা চায়ের টঙের দোকানে চা খেতে। তো আজকের ভিডিওটা কেমন লাগল?